Good morning everyone, আজ হচ্ছে সানডে ফান্ডে। সকালে ঘুম থেকে উঠে চলে এসেছি কিচেনে, কারণ বুঝতেই পারছো যেহেতু আজকে সানডে, ভালো মন্দ খাওয়া দাওয়া তো হবে বটেই। তো সকালে সবার আগে বানাতে এসেছি ব্রেকফাস্ট। এখানে অলরেডি হয়ে গেছে আমার ননায়ের সকালবেলা সুন্দর চিজি ব্রেকফাস্ট স্যান্ডউইচ। চলো এটা ওনাকে কেটে দিয়ে দিই, উনি খাওয়া শুরু করে দিক, তারপর আমাদেরগুলো বানাবো গরম।
গরম।
এই যে সুন্দর করে কেটে দিয়েছি, দেখতেও ভালো লাগে, খেতেও সুবিধা। এই যে গুড মর্নিং কিধানি, Breakfast ধরো, চলো টেবিলে বসো, আমি দিয়ে আসছি।
Good morning.
আর এই হচ্ছে আমার সব সরঞ্জাম। আসো।
এটা আমি খাবো,
আরে সুন্দর,
হুম
এটা আমি খাবো।
খাও তো দেখি কেমন পারো।
খা, একটু গরম আছে, একটু দাঁড়াও। গুড মর্নিং বলছি, বলছি এত ঠান্ডা পড়েছে, বাইরে তো খটখটে রোদ,
গুড মর্নিং। ঘুম থেকে উঠে আর ঠান্ডা লাগছে।
মাথায় হুডি দিয়ে সত্যি। বেশি কিছু না, ব্রেডগুলোতে একটু এই যে টমেটো কেচাপ লাগিয়ে দিয়েছি। তারপর খুব ইজি ব্রেকফাস্ট এটা, কালকে ভাবলাম আর কি। অল্প একটু ভেঙে ভেঙে পেঁয়াজ, সব কিছু নর্মাল স্যালাড দেওয়ার পরে এই যে কালকে আলুর দমটা রয়েছে, আলুর দমের আলুগুলোকে একটু স্লাইস করে এর মধ্যে দিচ্ছি। যে আলুগুলো দিয়ে দিয়েছি, এবার ওপর দিয়ে একটা বাটার দিয়ে দিয়েছি, ব্যাস। আবাস আর একটা তাড়াতাড়ি শেষ করো। এই যে
আরে সাবাস, এর মধ্যে থ্রি স্টার হোটেলে ব্রেকফাস্ট খেতে গেলে
ভাব,
ওয়ান ওয়ান খাবে ওয়ান।
ও ফাইভ স্টার হোটেল হলে হবে না, থ্রি স্টার।
কেন? থ্রি স্টার মানে কি খারাপ?
না না তা কেন,
সবসময় ফাইভ স্টার সেভেন স্টার এইসব কেন নিতে হবে?
সে তো ওয়ান স্টার হোটেলও ভালো, বাড়ির হোটেল সবচেয়ে ভালো।
তাহলে
এখানে একটা সস দিয়ে এরকম করে দিলেই এটা ফাইভ স্টার হয়ে যেত। বাকি সবগুলো তোমার নয়,
আমি জানি এতগুলো আমি খেতেও পারবো না।
বলে দিলাম তোমাকে, তো আর বলা যায় না। না সুন্দর হয়েছে। এটা হচ্ছে ভেজ স্যান্ডউইচ, দেখো তো কেমন হয়েছে।
এটা এটা হচ্ছে মিষ্টি।
জগা
না
আমি দারুণ
জগা খিচুড়ি করেছি, আলুর দম দিয়ে দিয়েছি,
না, হ্যাঁ।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে মা। খেয়ে নাও, খেয়ে নাও, এটা খেয়ে নাও। হুম, দারুণ হয়েছে। হলো, এবার লাঞ্চের বন্দোবস্ত। ম্যাডামের ডিম রেডি, উনি এটা খাবেন। আর এখানে আমার এই যে চিকেনটা করছে, কালকে রাতে একটু সাদা কলাই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, বিউলি কলাই রসবড়া করবো বলে। এই যে এক রাউন্ড পেস্ট হয়ে গেছে, আর এক রাউন্ড পেস্ট করবো। খাওয়া গেছে ডিম? সাবাস, লাভলি, গুড গার্ল। পেস্ট হয়ে গেছে, এতে একটু মৌরি দিয়ে দেবো, মৌরি। এটার মধ্যে এবার একটু চালের গুঁড়ো দেবো। এটা কিনে এনেছে চালের গুঁড়োটাও, ব্যাস অল্প করে তিন চার চামচ মতন দেবো। এটা অনেকটাই শক্ত আছে, এর মধ্যে একটু জল দিয়ে তারপর এটাকে একটু মেখে দেবো। কিছুই না, কলাই ডালটা রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, একটু পেস্ট করে নিয়েছি, একটু কাঁচা কাঁচা থাকবে না, একটু ডলা ডলা থাকবে আর কি, দাঁতে পড়বে। একটা কাঁচা লঙ্কা দিয়ে একটু মৌরি আর চালের গুঁড়ো, ব্যাস। এবার জল দিয়ে ভালো করে ফাটিয়ে নেবো বাবা। এটার মধ্যে অল্প পরিমাণে জল দিয়েছি, দেখতেই পাচ্ছ, এরকম একটু হালকা গাঢ় তো ভালোই থাকবে। আর একটু নুন দিয়েছি। এবার এটাকে ভালো করে ফাটাতে হবে, যত ফাটাবে এটা তত ভালো হবে। এটা হয়ে গেছে, এটা এখন করবো না, দুপুরবেলায় করবো, থাক ওটা খেয়ে দিয়ে উঠে। আর এই যে স্যালাড কেটে নিয়েছি, অনেক কিছু হয়ে গেছে। এখানে আটা মাখা হয়ে গেছে, এখানে বিরিয়ানির চালটা বসিয়ে দিয়েছি, আর এখানে মাংস হয়ে গেছে। অনাইকে করাবো স্নান, স্নান হয়ে গেছে। আর স্যার গিয়েছেন ছোট পিসিকে দেখতে, ছোট পিসি চোখ কাটিয়েছে তো ওর জন্য। বাকি মেয়েকে আমি খাইয়ে দেবো আস্তে আস্তে। আজ কি খাবেন?
আমি নাই।
মিনানি। এই যে ম্যাডাম খাবেন আজকে হচ্ছে বিরিয়ানি। চলো খেয়ে নাও।
তুমি খাবে?
ম্যাডামের খাওয়া কমপ্লিট, স্যারও চলে এসেছেন। এবার লাঞ্চে বসবো। বিরিয়ানিটা গরম করলাম, একটা বই দেখতে দেখতে খাবো ভাবলাম, বাট হইচইটা আমাদের এক বছরের ছিল না, শেষ হয়ে গেছে। তো আবার আর পেমেন্ট করলো, বাট ও এখনও ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। আর ভাবলাম কলঙ্ক বইটা দেখবো, ভালো হয়েছে তো।
খেয়ে নিয়েছি।
ও আর এখন হচ্ছে আর না। ওফ, এখানে বই চালু হয়ে গেছে ফাইনালি। আর এই আমাদের বিরিয়ানি, এই যে egg biryani, chicken egg biryani. বাপ আর মেয়ে ঘরে ঘুমিয়ে গেছে, আর আমি একটু রেস্ট নিয়েই চলে এসেছি কিচেনে। এখন চারটে সাড়ে চারটে মতন বাজে। রসবড়া খাবো, পিঠে বানাবো, ঘুমাবো, তা বললে তো হয় না না। মাদের দেখেছি দুপুরবেলাতে জেগে পিঠে বানাতো, তো আমারও সেই অবস্থা এখন। ওইদিকে সব বসিয়েও দিয়েছি এসে। এই যে এখানে আধ কড়াই তেল দিয়ে দিয়েছি গরম হতে, আর এখানে জলটা বসিয়ে দিয়েছি ফোটার জন্য। আর এই হচ্ছে পাটালি গুড় আর এই ব্যাটার, এবার সব ভাজবো। ব্যাটারটা কলাই ডাল, মৌরি আর লঙ্কা আর চালের গুঁড়ো দিয়েছি, ব্যাস তোমরা তো দেখলে। চলো বড়াগুলোকে সব দিয়ে দিয়েছি। আর এবার আমি গুড়টাও জলের মধ্যে দিয়ে দেব। জলটা তো ফুটেই গেছে। মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে, কে কেমন মিষ্টি খাবে। ব্যাস রসটা অনেকটা হবে। গুড় দেওয়ার পর পুরো কালারই চেঞ্জ হয়ে গেছে। এটাকে এবার একটু ভালো করে ফোটাতে হবে। রাউন্ড হয়ে গেছে, এবার সেকেন্ড রাউন্ড যাবে।
কমপ্লিট। বেশিক্ষণ না, আধা ঘন্টাও লাগলো না আমার পুরোটা করতে, হয়ে গেছে। আমি একটুখানি ভালো করে নাড়িয়ে দিলাম, যেগুলো আগে দিয়েছি সেগুলো উপরে দিয়ে দিলাম, যেগুলো নতুন ভাজলাম সেগুলোকে একটু তলার দিকে দিলাম। এক হাঁড়ি হয়নি অ্যাকচুয়ালি, রসটা অনেকটা বেশি হয়ে গেছে, তো রস বাঁচলে পরে আবার করব। এখন থাক, পুরো রসটা ঢুকুক, সন্ধেবেলায় এটা আজকে আমাদের টিফিন। এবার যাব ব্লগটা এডিটিং করে পোস্ট করব। স্যার পড়ছেন জল কি গো, চলো
জল ভরে যাচ্ছে, দাঁড়াও।
বাহ, দেখে তো সুন্দরই লাগছে।
চলো বন্ধ করো, এসে খাবো ইয়ে করবে। তোমাকে আজ রসবড়াই খেতে হবে টিফিনে, আমি কিছু করিনি।
চলো খাবো আর টুক করে জলটা ভরে দেবো।
বেড়ে নিয়েছি, তোমারটা এখানে রেখে যাবো। আর এই হচ্ছে মা মেয়ে। চলো কি স্যার কেমন হয়েছে?
ভালো, সুন্দর হয়েছে। প্রথমবার করলে?
হ্যাঁ প্রথমবার কোথায়, এর আগে একবার করলাম যখন শ্বশুরমশাই বেঁচে ছিলেন, তোমার বাবা বেঁচে ছিল যখন করলাম, মনে আছে? আমি যখন প্রেগনেন্ট ছিলাম,
বলে গেছে। হ্যাঁ হ্যাঁ,
বসে বসে সবাই খাচ্ছিলাম, তখন ব্লগ করতাম না অবশ্য। কেমন হয়েছে?
ভালো, সুন্দর।
চলো এটা আমার আর মেয়ের। টোটালি কনফিউজ, এটা খাবে কি খাবে না। দেখে বলছে এটা রসবড়া না, এটা আলু। তারপরে ও ভালো করে দেখছে, যখন দেখলো আমরা খেলাম তখন খাবো, যখন আবার কিছুক্ষণ নিচে ভালো করে দেখলো কালো কালো, তো আমি আর খাবো না। তারপর একটুখানি টেস্ট করে বললো আমায় ভেঙে ভেঙে দাও খাবো। Totally confuse. আসতে আজকে সন্ধ্যের টিফিন আমার নানায়ের রসবড়া খেলাম, খুব ভালো হয়েছে খেতে।
আসছে।
হ্যাঁ এটাই তো ওর আজকে টিফিন, আমি তো আর কিছু করিনি। এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড। এ আমার রসবড়া শেষ, এক হাঁড়ি রসবড়া আমার শেষ। ওই কি রে এদিকে অবস্থাটা একবার দেখো। এ বাবা কানে কানের দুল পড়েছে। আমার বেঁচে যাওয়া রসবড়া, ও কাল খাবো। আর যদি মাসি আসে তাহলে মাসিকে একটু দেবো, কি বলিস?
আমি এখন রসগোল্লা খাবো না।
আচ্ছা তুমি টিফিনে খেয়েছো এই অনেক।
মা আমার গায়ে
চটকে দিলে, চটকে দিলে আমার মেয়েটাকে।
না, আমার গায়ে
কি না?
নাকে নাকে
ও তাহলে বাংলা আর বলছে না।
না।
দিল দিল চটকে দিল।
এই দুজনই অপেক্ষা করছে এখানে এইটার দিকে।
দশ নম্বর কথা দেখবে?
হুম, দেখবো। কলঙ্ক বইটা সত্যি কলঙ্ক না, কলঙ্ক বইটা বলছি তো সত্যি কলঙ্ক, জঘন্য থেকে জঘন্যতম মুভিটা। চিকেন কষা, রুটি, বাকি চলো ডিনার তো রেডি। কালকে সোমবার অফিস স্কুল সব আছে। ওফ, শনিবারটা আসলে কি ভালোটাই না লাগে।
আমার ফুল আছে।
নেক্সট হ্যাঁ নেক্সট উইক শুক্রবার আসলেও ভালো লাগবে, কারণ এই শনিবার তোমার অফিস ছিল তো মোটেও ভালো লাগার ব্যাপার ছিল না।
শুক্রবার আসলেও তো লাগে।
বাট নেক্সট শনিবার অফিস নেই, ওয়ার্ক ফ্রম হোম, সো শুক্রবারের অপেক্ষা করবো আবার অ্যাগেন। বাকি চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন ফ্রেশ একটা ব্লগের সঙ্গে। তা দেখো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর
সাবধানে থেকো। Tata and good bye.
বাবা মায়ের পালা।